তো এটা হচ্ছে আম। গতকাল সন্ধ্যার সময় ম্যাডামের শাশুড়ি তার নাতিনের জন্য, মানে ম্যাডামের বড় মেয়ের জন্য এই আমটা পাঠাইছে। আমটা খুবই সুন্দর। গত পরশু দিন ম্যাডামও আম নিয়ে আসছে, কিন্তু ম্যাডামের আমগুলি এত ভালো ছিল না, এই আমটা খুবই ভালো, কোয়ালিটিটা ভালো ছিল আর কি। তো অ্যাকচুয়ালি সেম কোম্পানির আমই, এই কোম্পানির আমটাই হচ্ছে এখানে ম্যাডাম সবসময় নিয়ে আসে। কিন্তু দেখা গেছে কি আমে আমে বেশ কম আছে। তো ম্যাডামের শাশুড়ি যে আমটা পাঠাইছে এই আমটা খুবই ভালো ছিল। তো ম্যাডামের বড় মেয়ের জন্য পাঠাইছে, বলেই দিছে যে আমার ম্যাডামের বড় মেয়ের নাম হচ্ছে মনিরা, তো মনিরার জন্য পাঠাইছে। তো এখান থেকে একটা আম আবার আমি কেটে খাইলাম, তবে দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু অত ভালো না। আর এটা হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ান কোম্পানি থেকে আসছে আর কি, ইন্ডিয়া থেকে আসছে। তো আমগুলি দেখতে কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, বাট অতটা টেস্ট না। তবে মাঝে মাঝে ম্যাডাম কিন্তু আম নিয়ে আসে, অনেক বেশি টেস্ট হয়। আর এদিকে হচ্ছে একটা আলাম খারবের মাংস নিয়ে আসছে, মানে একদম জব করে একদম কলিজা, তারপরে নাড়ি ভুড়ি সব কিছু নিয়ে আসছে। এখানে আমাদের আমার জন্য ভুড়ি নিয়ে আসছে। আসলে খারব তো বাচ্চা বাচ্চা একটা খারব নিয়ে আসছে, ভুড়ি অত বেশি না, ছোট অল্প একটু ভুড়ি। তো ভুড়ি সব পরিষ্কার করা ছিল আলহামদুলিল্লাহ, এটা দেখে আমি খুবই খুশি হয়েছি। আর এখানে আমাদের জন্য মুরগি রান্না করতেছি, ম্যাডামদের জন্য মুরগি রান্না করতেছি। তো আমি যে মুরগিটা রান্না করতেছি সেখানে আবার একটুখানি ফুলকপি আর হচ্ছে ফুলকপির যে ডাঁটাগুলি ছিল ওগুলি আর একটু আলু দিয়ে দিছি। তো আসলে মানে কেউ এইভাবে খায় না আমি জানি, বাট আমি না ওই সবজিটা পছন্দ করি, তো এর জন্য যদি সবজি আমার হাতের কাছে থাকে তাহলে আমি মুরগির সাথে সবজি দিয়ে দিই, তো খারাপ লাগে না, ভালোই লাগে। তো এই হচ্ছে অবস্থা। আর প্রচন্ড গরম, কাতারে গরম থেকে না ঠান্ডা লেগে গেছে, আর ঠান্ডার জন্য গলাটাও মানে কেমন যেন বসে যাইতেছে। তো এখানে আবার ছাগলের ভুঁড়ি আছে, ভুঁড়ির সাথে সাথে ছাগলের যে পা আছে না, পায়াও নিয়ে আসছে। মানে ম্যাডাম একদিন বলছিল যে সে এগুলি মানে ওই যে আমরা যেরকম নেহারি রান্না করি না সেইটা খাবে, হ্যাঁ এটা খেলে পায়ের ব্যথা চলে যায়। তো আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে নিয়ে আসার জন্য, দেন আমি রান্না করে দিব। তবে হ্যাঁ ওরা হয়তো বা আমাদের মতো অত মশলা দিয়ে খাবে না, এটা জাস্ট আমি হচ্ছে সব ধরনের মশলা দিয়ে মানে আলাম মশলা দিব, গুঁড়া কোনো মশলা না, সব মশলা, পেঁয়াজ আর হচ্ছে ওই যে কালো লেবু যেটা, ওগুলি দিয়ে ভালো করে এটাকে আমি বয়েল করব। দেন বয়েল করে ওইটার পানিটা শুধু আমি ম্যাডামকে দিব খেতে, ম্যাডাম ওইটাই স্যুপের মতো করে খাবে আর কি। আর এখানে এই যে ভুঁড়িটা দেখতেছেন, এইটুকুই ভুঁড়ি, এইটুকু আর হচ্ছে চিকন ভুঁড়ি। আসলে খারপের ভুঁড়ি খুব ছোট হয়, আর ছোট বাচ্চা খারপ তো এর জন্য। তো এটাকে আমি ভালো করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো, এখন রান্না করব না, কারণ অলরেডি আমি যখন এগুলি কাজ করতেছিলাম অলরেডি বারোটা বাজে সব। তো আমি ভুড়িটা তারপরে হচ্ছে মাংসগুলো এখন ছোটো ছোটো প্যাকেট করে সব ফ্রিজে রেখে দিছি। আর রান্না করার সময় জাস্ট বের করে করে রান্না করব, কাজে মানে কাজ সহজ হওয়ার জন্য। তো আমার বাসায় এই মুহূর্তে তেমন কেউ নাই, সবাই বাইরে চলে গেছে, আমি বাসায় একা। তো ময়লা, হ্যাঁ, কিছু হালকা পাতলা ময়লা ছিল রান্নাঘরে, ভাবলাম ফেলে আসি আর বাইরে থেকে একটু হেঁটেও আসি। রাস্তার এই বাহিরটা বের হইলে না আমার খুব ভালো লাগে, রাস্তাগুলো এত সুন্দর, এত প্রশস্ত আর এত নীরব, এর জন্য বেশি ভালো লাগে। গাড়ির কোনো হরেন নাই, কোনো প্যাপও শব্দ নাই, তো এর জন্য না আমার খুবই ভালো লাগে এই জায়গাটা। তো আমের ওই প্যাকেটটা আমি ফেল ফেল ফেলার জন্য আসছি। আর তেমন কোনো ময়লা ছিল না আজকে, যেহেতু আমি সকালবেলা আজকে ময়লা ফেলে ফালাইছি, তো ভাবলাম যে জাস্ট কার্টুনটা ফালাই দিয়ে আসি আর হচ্ছে একটু ঘুরেও আসি। আর জানি না কেন যেন খুবই ভালো লাগে। একটা সময় তো এখানে প্রতিদিন আসতাম, এই গাছগুলিতে আমি পানি দিতাম। এখন গাছ গাছও নাই আর ওইভাবে পানি দেওয়াও হয় না। তো আমি কিন্তু প্রতিদিন আগে পানি দিতাম যখন সানি ছিল না এখানে। এখানে একটা আম গাছ ছিল, আমও ধরছিল জানেন, কিন্তু প্রথমবার যখন আমটা ধরছে, আম একটা মানে কারা যেন ছিঁড়ে ফেলছে, আমরা দেখি নাই বাচ্চারা। তারপরে ওই গাছটা আর আম ধরলো না। আর তারপরে আমি যখন সফরে গেছি বাংলাদেশে, আইসা দেখি গাছটা মরে গেছে, কারণ কেউ আর পানি দেওয়ার ছিল না, মরে গেছে। আর এখানে এই যে কবুতরগুলি দেখতেছেন, আমার ম্যাডামের বড় ছেলে অনেক শখ করে এই কবুতর পালে। এই এখানে যে কবুতর আছে, আবার ওই যে ছাদের উপরে একটা ঘর আছে, অনেক কবুতর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত, welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে <laughs> প্রচণ্ড গরম। আমি আমার রুমের সামনে, এই যে এটা আমার রুম, রুমের সামনে আমি এখানে বসে রয়েছি বাহিরে, কারণ এই পাশ আর এই পাশ থেকে বাতাস আসতেছে, হালকা বাতাস। তো ভাবলাম যে এখানে বসে থাকি। ঘরের ভেতর প্রচুর গরম, আর ঘরের ভিতরে এসি আছে। এসি ছাড়লে দেখা গেছে কি, মানে এসির যে এত শব্দ, আমার বাসার এসিটা হচ্ছে উইন্ডো এসি, তো এই এসিতে প্রচুর শব্দ করে। তো আমি আপনাদের দেখাইতেছি কি এসি, এই যে এই এসিটা। তো এই এসিগুলি না যখন ছাড়ি একটা অনেক জোরে শব্দ হয়, হ্যাঁ, শব্দের কারণে রুমের ভিতরে কি হয় না হয় এগুলি বোঝা যায় না। আবার এই যে এই যে এগুলি হচ্ছে আবার নর্মাল এসি, মানে এগুলি এসি হচ্ছে ম্যাডামদের রুমের ভেতরে সব কিছু, এগুলিতে আবার শব্দ হয় না। ওই যে রান্নাঘরেও সেম এসি, রান্নাঘরে, তারপরে হচ্ছে আমার রুমে, তারপরে হ্যাঁ কি বলে ওই রান্নাঘরের ওই পাশে হচ্ছে আবার স্টোর রুম, ওইখানেও সেম এসি।
তো এই এত এসির শব্দের কারণে আমি হচ্ছে এই এসি দিনের বেলা ছাড়ি না, কারণ শব্দ হয়, তার বাহির থেকে ডাকলে শুনতে পাই না, তো অনেকটা ঝামেলা। এ কারণে হচ্ছে আমি কি করছি, এই যে এখানেই বসে থাকি। সন্ধ্যার পর থেকে আমি এই যে এখানে রুমের সামনে বসে থাকি, একটা প্রাকৃতিক বাতাস আসে, ভালো লাগে, শরীরটা ঠান্ডা লাগে। এসির বাতাস থেকেও ভালো হচ্ছে আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর বাতাসের মধ্যে বেশি শান্তি আর কি। আর যেদিন বাতাস না থাকে সেদিন তো মানে বাধ্য হয়ে ছাড়তেই হবে। তবে এখনো ওই গরম পড়ে নাই, পড়বে সামনে গরম আছে। এই জুন জুলাই আগস্ট তিন মাস প্রচুর গরম থাকে কাতারে, সহ্য করার মতো না, গরমটা খুবই কষ্টকর। তারপরে আলহামদুলিল্লাহ, এর চেয়ে বড় গরম মাটির নিচে যখন রাইখা আসবে আমি মাঝে মাঝে চিন্তা করি কেমনে সহ্য করবো, আল্লাহ জানে আল্লাহ। যাই হোক, আল্লাহ আল্লাহ পাকের কাছে দোয়া চাই যেন আল্লাহ সমস্ত সগিরা বগিরা হগিরা যত গুনাহ আছে সব গুনাহ থেকে আল্লাহ মাফ করে দেখ। আল্লাহু আকবার। যাই হোক, এই হইছে কথা।
আর এখানে হচ্ছে রাতের বেলা তখন ম্যাডামের মেয়ে হচ্ছে মেসেজ দিছে ওর জন্য রাতের খাবার বানায় রাখার জন্য। তো আমি এখানে হচ্ছে বিফ বলগুলি ভাজতেছি, আর এটা বিফ না সরি, এটা মিট বল, মিট বলগুলি ভাজতেছি। আর হচ্ছে নুডলস সিদ্ধ করে রাখলাম। এটাই হচ্ছে ওর রাতের খাবার। এটা হচ্ছে ও কীভাবে খায়, এই মিট বলগুলির সাথে ওই নুডলসটা আর হচ্ছে একটা সস আছে টমেটো, ওই সসটা দিয়ে বাস মানে ও খেয়ে ফেলে। হয়তো ওর কাছে অনেক ভালো লাগে, তবে আমার কাছে মোটেও এটা মানে মনে হয় না কোনো খাবার, মানে আমার কাছে ভালো লাগে না। আমরা তো এইভাবে অভ্যস্ত না। আমার কাছে মনে হয় করলা ভাজি দিয়ে ভাত খাবো, শুটকি ভর্তা দিয়ে ভাত খাবো, এসব মিট বল টিট বল আমার কাছে একেবারেই ভালো লাগে না। যাই হোক, আমরা হয়েছি এক একভাবে অভ্যস্ত, ওরা হয়েছে আরেকভাবে অভ্যস্ত। আমার ম্যাডামের মেয়ে, আমার মনে হয় বিগত আমি আসছি পরে আমি ওরে ভাত খেতে দেখিনি। বাংলাদেশ থেকে আসার পরে প্রায় আমার এক বছর হয়ে গেছে আমি বাংলাদেশ থেকে আসছি। আসার পরে এই যে গত সপ্তাহে একদিন শুধু সে ওই যে আমি যেদিন চিকেন কি জানি বাটার চিকেন রান্না করলাম, বাটার চিকেন যেদিন রান্না করছি সে বাটার চিকেন দিয়ে ভাত দিয়ে খাইছে। তো সে খুবই কম ভাত খায়, কিন্তু অথচ সে কিন্তু ভালোই মোটা। হ্যাঁ, তো আসলে ভাতে মোটা করে ঠিক আছে, বাট ও তো ভাত খায় না, তাহলে ও মোটা কেন? হয়তো এই যে এইসব ফুড খায় দেখে। যাই হোক, ও এখন অনেক ছোট মানুষ, বাচ্চা মানুষ, বয়স অনেক কম, কিন্তু মোটা আর অনেক লম্বা হওয়ার কারণে একটু বড় দেখা যায় আর কি।
তো প্রিয় আপুরা এবং ভাইয়ারা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আজকে আসলে আমি তেমন কিছু ভিডিওতে দেখাইতে পারি নাই বা দেখাই নাই। আসলে সত্যি কথা বলতে না, সবসময় ভিডিও বানাই তার এখন ভালো লাগে না। যাই হোক, যেমনই বানাই বা যতটুকুই বানাই আপনাদের সামনে দেখানো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এত গরম, গরমের মধ্যে আমি কাজ করব না এই রান্নাঘর কর ই করবো, আর এইভাবে থাকলে তো আরও বেশি গরম লাগে। এখন ভিডিও করার সময় তো দেখা যায় যে আমি যদি ভিডিও সামনে আসি তা আমি তো মাথায় কাপড় এইভাবে ঢাইকা আসি, আর নয়তো নর্মালি দেওয়া থাকে, মানে এইভাবে আটকাই না, মাথায় থাকে এভাবে আটকাই না, তখন আরও বেশি অস্থির লাগে। এই কারণে না এখন ভিডিওটাও কম করি। আসলে নিজে আগে ভালো থাকতে হবে, দেন এখানকার কাজটা হচ্ছে প্রপারলি করতে হবে, তারপরে হচ্ছে ভিডিও, থার্ড অপশন হচ্ছে ভিডিও। যাই হোক, এইটাই হচ্ছে কথা। এখন রান্নাঘরে আবার আসছি, রান্না করব দুপুরের জন্য। এটা আপনারা যখন দেখতেছেন এই ভিডিওটা, আজকের ভিডিওটা কালকে আবার পাবলিশ হবে, মানে পরে যে এই রান আজকের রান্না যেটা করবো আর কি, তো কালকে পাবলিশ হবে। আর প্রচণ্ড গরম, বেশি কথা বলতে পারবো না, বেশি কথা বলতে গেলে বেশ অস্থিরতা কাজ করে, গরম লাগে। আর এখানকার রোদটা এত পাওয়ারফুল, বিশ্বাস করেন তাকানো যায় না, আমি তো তাকাইতেই পারি না। আমি একটু বাহিরে তাকাইলে বা বাহিরে একটু যা তাকাইলে, ভিতরে বা রুমের ভেতরে আসলে আমি পুরো অন্ধকার দেখি প্রায় মানে তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডের মতো, তারপরে যে ঠিক হয়। তো এই হয়েছে অবস্থা। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, যে যেখান থেকে দেখতেছেন সবাই যেন অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের পরিবার পরিজন নিয়ে অনেক বেশি ভালো থাকেন, আল্লাহর কাছে সেই দোয়াই করি। তা আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।